এক জঙ্গলে একটি শেয়াল ছিল। সে দুদিন ধরে কিছুই খায়নি। হাঁটতে হাঁটতে সে ঝোপের ভিতর একটি কি যেন দেখতে পেল, আর তারপর। দুদিন ধরে কিছু খাইনি, পেটটাতে খুব মোচড় দিচ্ছে। এই ঝোপটাতে কিছু একটা নড়ল না, মনে হয় ভালো কিছু খাবার আমার জন্য অপেক্ষা করছে। যাই, এখান থেকে আস্তে আস্তে পা টিপে টিপে গিয়ে জিনিসটাকে ধরতে হবে। যেই না ধরতে গেল, অমনি হাত ফসকে মারল ছুট। যাহ, এটাও হাতছাড়া হয়ে গেল। যাই, সামনের দিকে যদি কিছু পাই। যেতে যেতে দেখতে পেল অনেক দূরে একটি পাখি আপন মনে কিছু খাচ্ছে। তখন মুরগিটা একটুর জন্য হাতছাড়া হয়ে গেল। এবার যাই, পাখিটাকে যেরম করে হোক ধরতে হবে, একটুও রিস্ক নিলে চলবে না। যাহ, এটাও ফসকে গেল। উফ বাবা রে, কোমরে ভীষণ লাগলো, মনে হয় কোমরটা ভেঙে গেছে। যাই, কি আর করব, এবার এই ভাঙা কোমরটা নিয়েই আমাকে যেতে হবে। আজ মনে হয় আমার ভাগ্যে কোনো খাবার জুটবে না। হাঁটতে হাঁটতে সে এসে পৌঁছালো একটি আঙুর গাছের সামনে। আহা, সামনে ওটা আঙুর গাছ না? কি সুন্দর পাকা পাকা আঙুরগুলো ঝুলছে। এবার থেকে পশু পাখি ছেড়ে আঙুর খেয়েই থাকবো। যাই, এগুলো পাড়ার ব্যবস্থা করি। এত লাফিয়ে লাফিয়েও আঙুরগুলো পারতে পারলাম না। আজ মনে হয় কোনো খাবার কপালে।